সেই নাথুলা যাওয়ার রাস্তা, তো আমরা প্রায়শই চলেই এসেছি, আর কিছুক্ষণের রাস্তা। তো দেখতে দেখতে দেখো আমরা এখনই ঠিক পৌঁছে যাব। তো মানে গাড়ির ভেতরে যারা যারা ছিলাম ততটুকু আমি ভিডিও ক্যাপচার করে নিয়েছি। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা, এটা হচ্ছে নাথুলা ভিউ পয়েন্ট। তো এখানে দেখো প্রচুর ট্যুরিস্ট আছে, আর পেছনে আমার হাজব্যান্ডকে যদিও তোমরা অনেকেই চিনবে না। তো আর এটা হচ্ছে নাথুলার ভিউ পয়েন্টের, এখান থেকে কিন্তু চীনের বর্ডার দেখা যায়। তো আমি চীনের বর্ডারের ওখানে গিয়ে আর কি ক্যামেরাটা বের করেছিলাম একটা ফটোশ্যুট করার জন্য বা একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, কিন্তু সেখানে হচ্ছে কোনো অ্যালাউ নেই, ওখানে আর্মিরা মানা করে দিয়েছে ভিডিও কোনো ক্লিপ নেওয়া যাবে না। তো দেখো এত সুন্দর পাহাড়ের দৃশ্যগুলো আমি নিজের চোখে মানে আমার মন ভরে যাচ্ছে আর কি। যদিও তোমরা ভিডিওতে অতটা বুঝতে পারবে না ক্যামেরাতে, কিন্তু সামনের দিকে দেখলে পরে মানে কি বলবো, মানে চোখ মানে বলার কোনো ভাষা নেই, যেটা আর কি প্রচুর হাই এটা, মানে আমরা কয়েকশো কিলোমিটার উপরে চলে এসেছি। আর এখানে হচ্ছে শ্বাস প্রশ্বাসের খুবই কষ্ট।